অনেক দিন পর আজকে বাজারে গেছিলাম। অনেক দিন মানে কিন্তু অনেক দিন গেছিলাম, মানে ডিসেম্বরের 15-16 তারিখে বোধহয় লাস্ট আমি বাজারে গেছিলাম, আপনাদের বোধহয় দেখিয়েও ছিলাম। তো এরপর থেকে যা ঠান্ডা পড়েছে, বাপরে বাপ, বাজারের মুখই দর্শন করিনি। কিন্তু আজকে আমার পিঠ একদম দেয়ালে ঠেকে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। সেই জন্য আজকে পড়ি মরি করে বাজারে গেছি, তাও একটু লেট হয়ে গেছে। বাজার যেতে যে কি কষ্ট, সে কেবল বাজার করাটা যে কি বাজে একটা কাজ জীবনের, কিন্তু কিছু তো করার নেই। পেট বিরাট ম্যাটার, আর এই পেটের জন্য পড়ি মরি করে কাজ করতেই হবে, বাজারও যেতেই হবে। চলুন দেখি এক একটা পোটলা খুলি। এই যে বাজার পর্ব, এই পোটলাগুলোকে এক একটা খুলি চলুন। এটা পুরনো, এই যে এটা দেখছেন, এটা পুরনো ফল। তো যাই হোক, মানে এতটাই অবস্থা খারাপ, আলু, পেঁয়াজ, রসুন এগুলো কিচ্ছু নেই, সেই জন্য এইটা আপাতত দাঁড়ান, এটা কিরে বাবা, এই যে এখানে রয়েছে আলু আর রসুন রয়েছে এটার মধ্যে, আর দাঁড়ান, এটার মধ্যে আলু আর রসুন রয়েছে, আর এটার মধ্যে পেঁয়াজ। হ্যাঁ, এই যে। তো মোটামুটি অনেক দিনের প্ল্যান করেই এগুলো নিয়ে এসেছি। আমার মানে রেগুলারের রান্নাবান্নায় তো পেঁয়াজ খুব একটা আমি ব্যবহার কম করি, তো এই যেমন চিকেন ফিকেন বানালে লাগে, আর পেঁয়াজটা অন্য মোটামুটি অল্পই দিই আর কি। পেঁয়াজ নিয়ে অত মাথা ব্যথা আমার নেই। আলুটা কিছু না পেলে আলুই তো শেষ সম্বল, আর আলু আমি অত খাই না, তবে এই আলু আমি কবে নিয়ে এসেছিলাম মনে পড়ছে না। আর বাকি যে আলুগুলো রয়েছে দেখেছেন, সবার মুখ তেবড়ে গেছে, মুখ টুক তেবড়ে মানে এমন অবস্থা হয়েছে, মুখ টুক তেবড়ে শুকিয়ে যে গাছ বেরিয়ে গেছে। মানে অনেক দিন পর পর যেহেতু আলু আনি না, সেই জন্য আলুগুলোকে ওরকম হয়ে যায় আর কি। দাঁড়ান এগুলোকে সরাই। এইবার এখানে রয়েছে, দাঁড়ান এই পোটলাটায় রয়েছে, দাঁড়ান এই দুটো দিয়েছে গন্ধরাজ লেবু, দারুণ গন্ধ কিন্তু। এখানে রয়েছে লঙ্কা, দাঁড়ান একটা ঝুড়ি নিয়ে আসি। এই যে এখানে রয়েছে লঙ্কা, মানে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। মানে আমি যে কিছু একটা রান্না করব তার জন্য কোনো অপশান নেই, এমন অবস্থা হয়েছে ফ্রিজের। আর এত ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় জানেন আমার তো ওই যে মাঝে যে কদিন ঠান্ডা রোদ্দুর ওঠেনি, এরকম ঠান্ডায় না আমার নাইট ডিউটি ছিল, মানে পুরো মানে জিন্দা হারাম হয়ে গেছে একদম আমার। যাই হোক, এখানে রয়েছে বিনস, এই যে এখানে রয়েছে বিনস, এইসব শীতকালে প্রচুর লাগে, আর শীতকালের সবজি মোটামুটি তো বোঝেনি। আর এখানে রয়েছে, এই পোটলাটায় রয়েছে ব্রকলি, এখানে একটা ব্রকলি রয়েছে, আর এটা রয়েছে একটা ফুলকপি। দাঁড়ান, এই পোটলাটায় রয়েছে ফুলকপি, এই ব্রকলি আর ফুলকপি। আর এই পোটলাটায় দাঁড়ান, এখানে এটাকে খুলে দিই, এটা হয়ে যাবে। এই যে এগুলো কমলা লেবু বললো তো মিষ্টি হবে, এরকম স্টিকার লাগানো, বলছে যেগুলো ভালো সেগুলো নাকি এরকম স্টিকার লাগানো যাবো। আর কাটালি কলা আমার প্রতিদিন লাগে। সেই এখানে দাঁড়ান, এখানে কি রয়েছে? এখানে রয়েছে এই যে সিম, সিম। আর এই যে এইবার আমি বলেছিলাম, দাদাটাকে বললাম যে দাদা একসাথে দেবেন না, চালে ডালে বসে বাছতে হবে, সময় নেই হাতে। কি বলবো আর, মানে এদের কোনো বলার জায়গা নেই। এই দুটো গন্ধরাজ লেবু জানেন, এই যে এই সবজিটা নিয়েছি, লঙ্কা, শিম, মটরশুঁটি, বিনস, তার কারণে এই দুটো আমাকে ফ্রি দিয়েছে। আমি কিন্তু এটা কিনে নিই, মানে পয়সা দিয়ে কিনিনি। আর এই হচ্ছে বাজার, সবজি বাজার, এটা হচ্ছে সবজি। আর চলুন দেখাই বাকিটা। মানে এতটাই খারাপ অবস্থা। তারপরে তো রইল গ্রোসারি, গ্রোসারির মধ্যে হারপিক মারপিক, মানে ফ্লোর ক্লিনার, রুম ক্লিনার, এগুলো সব সব ফুরিয়ে গেছে। আসলে আমি অনেক দিন ধরে জানেন বাজারে যাইনি, যাওয়ার সময়ও পাইনি। তারপরে তো উপরি পাওনা ঠান্ডা, তার কারণে যা পারছি, যে কদিন পারছি, যেভাবে পারে চালিয়েছি। সঙ্গে নাইট ডিউটিও দোসর ছিল, নাইট ডিউটি থাকলে তো কিছু করা যায় না, ভালো লাগে না আর কি। নাইট করে এসে কে ভাই বাজারে যায়। আর এখানে নিয়ে এসেছি, আজকে বললাম যে golmorich chicken বানাবো, অলরেডি এসে ম্যারিনেট করে ফেলেছি। আর সাথে দাঁড়ান দেখাচ্ছি, সব ননভেজগুলো না এসে ভরে দিয়েছি। আর এখানে সব ডিম নিয়ে এসেছি, ফ্রিজে অলরেডি ভরেই ফেলেছি। আমার মনেই ছিল না যে এটা ভিডিও করতে হবে। যাই হোক, এই ছিল আমার বাজার পর্ব। অনেক বাজার রয়েছে, এখন অনেকগুলো কাজ। তবে আজকে রান্না খালি এই golmorich chicken আর roti এখনই আমি বসিয়ে দেবো। যদি খেতে চান ঝটপট চলে আসুন এই মেঘলা ওয়েদারে গোলমরিচ ঝাল ঝাল করে চিকেন আর roti, সাথে, হ্যাঁ, সাথে আর কিছু নেই, আজকে আর কিছু করার প্ল্যান নেই। তবে এই সবজিগুলোকে এখন গোছাতে হবে। যাই হোক, চলুন, অনেকক্ষণ আমার বাজার পর্ব নিয়ে প্লাস আমার মানে লাইফস্টাইল নিয়ে টুকটাক বক বক করে ফেললাম। আর জানি না আপনাদের বোর করে ফেললাম কি না। যদি বোর লাগে কিছু মনে করবেন না, আর মনে করলেও আমি কি করব বলুন, আমার তো কিছু করার নেই। একদিনই বকবক করলাম, রোজ তো বকবক করি না, কারণ আজকে আমার বাজার পর্ব, আজকে আমার কাজ পর্ব, আজকে আমি বাড়িতে রয়েছি, তাই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর অনেক অনেক এই শীতে খাওয়া দাওয়া আর এনজয় করবেন। Bye bye.